চট্টগ্রামের বিয়ে শাদী কিন্তু আসলে আমাদের চট্টগ্রামের বিবাহটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা অন্য অন্য প্রকৃতির।
আঁরার এডে চিটাইঙ্গে বিয়ার মধ্যে এক্কান রীতি আছে, গুস্সা গরইন্যা রীতি। ইন্দি ন দিলে ইন্দি গুস্সা, ইতের নগে উইতে ন মাতিলে গুস্সা।
চট্টগ্রামের ছেলে হিসেবে আমি চট্টগ্রামের বিয়ে খুব উপভোগ করি, কারণ বিয়েতে আসলে আমার পরিচিত মানুষ সবার মুখগুলো দেখা পাই।
চিটাগাংয়ের বিয়ে খেতে অনেক ভালো লাগে, ওদের খাবারগুলো অনেক আনকমন থাকে। চিটাগাংয়ের বউ হিসেবে আমি বলতেছি যে অনেক ভালো লাগে।
খাবার দিই, যারা যখন আসে তো ওরা খেতেও পছন্দ করে, আমরা সবসময় খাওয়াতেও পছন্দ করি। এবং আমাদেরটা সবচেয়ে হচ্ছে ডিফারেন্ট আইটেম হয়।
প্রিয় দর্শক শ্রোতা, গত 17 অক্টোবর 2025 চট্টগ্রাম নগরী হালিশহর 38 নং ওয়ার্ডের বাকের আলী ফকিরের টেক সংলগ্ন এসএন কনভেনশন হলে বর্ণিল আলোকসজ্জার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ইসরাত জাহান কবিতা ও মোহাম্মদ রাকিব উদ্দিনের শুভ বিবাহ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে আগত কয়েকজন অতিথির কাছে আমরা জানতে চেয়েছিলাম, চট্টগ্রাম বিয়ে খেতে আপনার কেমন লাগে? এমন প্রশ্নের জবাবে তারা বলেন,
আমার নাম বৃষ্টি। আমি আসছি এখন আমার ফুফাতো বোনের বিয়েতে, মানে চিটাইঙ্গে বিয়ে, আঁর ফুতো বইন। আঁরার এডে চিটাইঙ্গে বিয়ার মধ্যে এক্কান রীতি আছে, গুস্সা গরইন্যা রীতি। ইন্দি ন দিলে ইন্দি গুস্সা, ইতের নগে উইতে ন মাতিলে গুস্সা। এই রীতিগান আঁরার এডে বজায় রাইক্যে আইজ পর্যন্ত চিটাইঙ্গে অল। আঁর ফুতো বইনরে আজিয়া বউত সুন্দর লার, আঁরাও যাইয়েনে পার্লারত্তুন, গ্যারেজত্তুন পেন্টিং পেন্টিং গরি আইচ্ছি, খুব সুন্দর লাগে। হানার আইটেমর মধ্যে এনে গরুর মাংস ফেভারিট, চিটাইঙ্গে অলর বিশেষ গরি গরুর মাংস, নলার ঝুল, কালা ভুনে, এই অইলদে হতা, আর মাংস দি আলু। Halishahar TV চ্যানেলকে অনেক ধন্যবাদ।
চট্টগ্রামর বিয়া মানে ভাই সেরা এক রেডে, কিছু হইবেন নাই আর। ওখানে তো কালকে একটা খেয়েছি, আজকে একটা খাইতে আসছি। কালকেরটার থেকে আসি ঘুম থেকে উঠে এখন এটা খাইতে আসছি। জি ভাইয়া। সবচেয়ে বেশি হচ্ছে আপনার এই কোরমা, তারপরে গরু মাংস, এই দুইটাই বেশ ভালো লাগে। Thank you.
চট্টগ্রামের বিয়ে খেতে তো অবশ্যই আমাদের ভালো লাগে, কারণ এইখানের যে আয়োজনটা আমরা করি, হ্যাঁ, এবং যেটা আমরা আয়োজন করি, আমরা যখন ওদেরকে দাওয়াত দিই, যারা যখন আসে তো ওরা খেতেও পছন্দ করে, আমরা সবসময় খাওয়াতেও পছন্দ করি। এবং আমাদেরটা সবচেয়ে হচ্ছে ডিফারেন্ট আইটেম হয় সবসময়। ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি তো কোন জায়গা থেকে আসছি মানে আমরা হচ্ছে আয়োজন করেছি, আমরা যারা দাওয়াত দিয়েছি তারা আসতেছে, আমরা তাদেরকে আপ্যায়ন করতেছি।
কনে আমার হচ্ছে শ্যালিকা হয়।
আচ্ছা, চট্টগ্রামের খানার আইটেম মধ্যে সবচেয়ে কোন আইটেম আপনার খুবই ভালো লাগে?
চট্টগ্রামের খানা এটার মধ্যে যেটা ঝাল ফ্রাই করে গরুর, আমরা এটা করেছি, এটা খুব মানে সুন্দর হয় এবং এটার আইটেমটা হয় হচ্ছে অনেক মজার একটা আইটেম হয়। মেজবানি মাংস তো এটা তো আর বলার বাইরে, এখন আসলে তো বিয়েতে তো মেজবানি মাংস হয় না সাধারণত, ঝাল ফ্রাই আমরা যেটা করি গরুর, এটাই আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়। ঠিক আছে,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar TV Channel.
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ জানাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।
চট্টগ্রামের বিয়েটা সবসময় একটু আনন্দঘন হয়ে থাকে এবং এটা সবসময় জাঁকজমকপূর্ণ হয়। এটা আমাদের অনেক দিনের ঐতিহ্য। আমরা সবাই খুব ভালোভাবে এটা আয়োজন করি এবং স্বতঃস্ফূর্তভাবে এটাতে অংশগ্রহণ করি। আজকের এই বিয়েতে অংশগ্রহণ করতে পেরে আমি নিজে খুব আনন্দিত এবং আমার পরিবারও খুব আনন্দিত। ধন্যবাদ।
চিটাগাংয়ের বিয়ে খেতে অনেক ভালো লাগে, ওদের খাবারগুলো অনেক আনকমন থাকে। চিটাগাংয়ের বউ হিসেবে আমি বলতেছি যে অনেক ভালো লাগে আসলে। Thank you. 4-5টা খাইছি, বেশি খাই নাই। ওদের অনেক আপ্যায়নটা অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, অন্যরকম, অন্য সব দেশ থেকে আনকমন থাকে। অনেক পার্থক্য, ঢাকার চট্টগ্রামের মধ্যে পার্থক্য অনেক আছে। ওদের খাবারের আইটেমও বেশি থাকে, আর মানুষও বেশি হয় অনেক। এই আর কি। গরুর ওদের বিফ আইটেম গুলাই বেশি ভালো লাগে, অন্যরকম থাকে। এই আর কি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar TV Channel.
আচ্ছা, thanks. ওয়ালাইকুম আসসালাম।
চট্টগ্রামের ছেলে হিসেবে আমি চট্টগ্রামের বিয়ে খুব উপভোগ করি, কারণ বিয়েতে আসলে আমার পরিচিত মানুষ সবার মুখগুলো দেখা পাই। আর জানি না এটা অন্য কোনো ডিস্ট্রিক্টে কেমন হয়, কিন্তু আমার চট্টগ্রাম এটা নিয়ে আমি খুব গর্ববোধ করি। আর কিছু কিছু বলবো না অবশ্যই। আর যারা আপনার চট্টগ্রামের দাওয়াত খাবেন অবশ্যই বিয়েগুলো খাইয়ে যাবেন। Thank you. গরু আরটা হচ্ছে যে আপনার খোরমা, ছাগলের খোরমা, এটা ভালো লাগে। আসলে এটা বড় একটা ব্যবস্থাপনা ব্যাপার, 500-1000 মানুষ খায় দাওয়াতে, আর সবাই তো চেষ্টা করে, সামান্য একটু তো 19-20 সামান্য একটু হয়, এটা নিয়ে আমার মনে হয় না বেশি ইয়া হয়। আর সেদিকে ব্যবস্থাপনা যদি ঠিক রাখে এটা কোনো সমস্যাই না। এগুলো যাতে bangladesh এর আসলে কিছু কিছু ক্ষেত্রে ঝামেলা হয়, তবে আমার মনে হয় মন মানসিকতা পরিবর্তন দরকার, এখন আগের মতো নাই যে কনে এত খরচ করছে, খরচ করার পরে যে কন্যা এখানে যে শ্বশুর বাড়িতে ইয়া থাকবে না, এই জিনিসটা একটু পরিবর্তন হওয়া দরকার। আশা করি পরিবর্তন হচ্ছে, সামনে আরো হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar TV চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
আনন্দ ফুর্তিটা একটু ভিন্ন ধরনের। সামাজিক অনুষ্ঠান তো সবাই একসাথে অংশগ্রহণ করে, সামাজিকভাবে পারিবারিকভাবে সবাই একত্রিত হয়, আত্মীয়তার বন্ধনটা এখানে সবার মিলন মেলাটা বেশি হয়। আত্মীয়তার বন্ধনের মধ্যে আমার মনে হয় চট্টগ্রামের বিয়ে শাদী অন্যতম। এগুলা আমাদের ঐতিহ্যগতভাবে চট্টগ্রামের বিয়ে শাদী আমরা সবাই এখানে আত্মীয় স্বজন সবাই পরস্পর একে অন্যের দেখা সাক্ষাৎ হয়, সুতরাং চট্টগ্রামের বিয়ে শাদীটাই আমার মনে হয় bangladesh এর মধ্যে সব আনন্দমুখর। আসলে চট্টগ্রামের বিয়ের মধ্যে বলতে গেলে কোরমাটাই সবার বেশ পছন্দ, গরুর কোরমা। কারণ বাংলা চট্টগ্রামের মানুষ তো গরু ভক্ত, গরুর কোরমাটাই সবাই পছন্দ করে, সবাই ওটাই খেতে চায়। আসলে যৌতুক প্রথাটা যেভাবে এখন দিনকে দিন হচ্ছে, এটা আসলে যৌতুক প্রথা বন্ধ করতে গেলে সবার ঐক্যবদ্ধভাবে মানবিক দৃষ্টিতে চিন্তা করে যে মানে যদি পদক্ষেপ নেই, মানবিক দৃষ্টিতে চিন্তা করে পদক্ষেপ নেই, যৌতুক প্রথাটা এমনি বন্ধ হয়ে যাবে। এটা আসলে যৌতুক নেওয়াটা তো ঠিক না। তো আশা করি যৌতুক না নিয়ে ওইটাকে আমরা ওইভাবে সহযোগিতা করলে মেয়ের পিতার পক্ষে কিভাবে মেয়েটাকে যদি মেয়ের পিতার পক্ষে সহযোগিতা করে মেয়েটাকে বিবাহ দেওয়া যায়, ওইটাই করলে ভালো হবে, যৌতুক প্রথার, যৌতুক না নিয়ে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar TV Channel পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। এইরকম আপনাদের যে কোনো সামাজিক অনুষ্ঠান আমাদের Halishahar TV চ্যানেলে প্রচার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন, Halishahar TV Channel.